খুলনা মহানগরে এক ঘন্টার ব্যবধানে চারটি খুনের ঘটনা ঘটেছে। রোববার সন্ধ্যা 7:30টার দিকে সোনাডাঙ্গা থানার করিমনগর এলাকায় ঘরের মধ্যে স্ত্রীর সামনে আলাউদ্দিন মৃধা নামের এক যুবককে কুপিয়ে এবং গুলি করে হত্যা করা হয়। এর প্রায় এক ঘন্টা পর লবণচরা থানার দক্ষিণ টুটপাড়ার দরবেশ মোল্লা লেনের এক বাড়ি থেকে নানি এবং দুই নাতির লাশ উদ্ধার করে পুলিশ। কেন এবং কি কারণে এসব হত্যাকাণ্ড ঘটেছে তা খতিয়ে দেখছে আইনশৃঙ্খলা বাহিনী।
ডাক্তার হবে আমার খুব, আমি ডাক্তার হতে পারিনি, আমার মনে অনেক ব্যথা। আমি বলছি ও মা, তোরে আমি ডাক্তার বানাবো।
দুই শিশু সন্তানকে হারিয়ে এভাবেই চিৎকার করছেন মা রুবি আক্তার। রোববার রাত ৮:৩০টার দিকে কর্মস্থল থেকে ফিরে স্বামীসহ বাড়িতে ঢুকে মা মহিদুন্নেসা, ৮ বছর বয়সী ছেলে মোস্তাকিম ও ৬ বছরের মেয়ে ফাতিহার মরদেহ পড়ে থাকতে দেখেন মুরগির খোপের ভিতর। পারিবারিক শত্রুতার জেরে এই হত্যাকাণ্ড হতে পারে বলে দাবি করেছেন তিনি।
আমাদের বাড়ি, গ্রামের বাড়ি জাল দলিল হয়ে গেছে, ওইটা নিয়ে কোর্টে মামলা চলতেছে। সেই শত্রুতার জের ধরে আমার বাচ্চাদের আর আমার বাচ্চা দুটোকে আর আমার মারে খুন করছে এইভাবে স্যার। আমি বলতে পারি স্যার, আমি স্যার বলতে পারি, এই যে স্যার সে শামীম আহমেদ।
এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। কী কারণে এই নির্মম হত্যাকাণ্ড ঘটেছে তা খতিয়ে দেখছে পুলিশ।
আমরা এলাকাবাসী সবাই সমব্যথিত, এরকম মর্মান্তিক ঘটনা আর কারো জীবনে না আসুক, এটাই আমরা কাম্য।
কারোর সাথেও ওরকম খেলাধুলা বা কোনো কিছু করে না, তাও সবসময় ঘরের ভিতরে থাকে, আসে যায় ঘরের ভিতরে, কারোর সাথে কোনো শত্রুতাও দেখি নাই।
আমরা যেটি দেখেছি, ভিকটিমের মাথার পিছনে আঘাত রয়েছে এবং দুটি বাচ্চা যাদেরকে বর্তমানে 250 বেডে নেওয়া হয়েছে, তারাও মারা গিয়েছে এবং তাদের মাথার পিছনেও আঘাত রয়েছে। বিষয়টি আমাদের তদন্তাধীন। আমরা যেহেতু ঘটনার পরপরই আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা সার্বিক বিষয়ে খোঁজ নিয়ে বিস্তারিত তথ্য জানার পর আপনাদের জানাতে পারবো।
এদিকে সন্ধ্যা ৭:৩০টার দিকে নগরের করিমনগর এলাকায় গুলি করে ও কুপিয়ে হত্যা করা হয় আলাউদ্দিন মৃধাকে। তার মরদেহ ময়নাতদন্তের জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। আফরোজা লামিয়া, Jamuna news.